My dear students, তোমাদের আজ geography থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, আবহাওয়ার পূর্বাভাস বলতে আমরা কি বুঝি? না, আবহাওয়া দপ্তর সাধারণত আবহাওয়া সম্পর্কে যে তথ্য বিশ্লেষণ করে থাকেন, আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টায় আবহাওয়া কীরূপ থাকবে বা কীরকম তার পরিবর্তন হবে সেই সম্পর্কে যে তথ্য বিশ্লেষণ করে থাকেন তাকেই আমরা কি বলবো? আবহাওয়ার পূর্বাভাস। সাধারণত এই ধরনের পূর্বাভাস আমরা দেখতে পাই রেডিওতে, টিভিতে, সংবাদপত্রের মাধ্যমে। আমরা সংবাদপত্রের মাধ্যম এর সাহায্যে আমরা সাধারণত এই আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। এক কথায়, যে আবহাওয়া দপ্তর থেকে আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কীরকম আবহাওয়া থাকবে তার যে গতি প্রকৃতি তারা প্রকাশ করে থাকেন, তাকেই আমরা কি বলবো? আবহাওয়ার পূর্বাভাস। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, পরীক্ষায় পড়লে সুন্দরভাবে তোমরা লিখে আসবে, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করবে, আর চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে তোমরা পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।